গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও বেরিয়ে পড়েছি। দেখো আমাদের পুরো গ্রুপটা এখানে আছে। চলে যাচ্ছি বাইক নিয়ে বকখালি। এখন ঘড়িতে বাজে কটা বাজে এখন? 4:20। এখন ফটো সেশন চলছে। আমাদের পুরো টিম বাইক নিয়ে রেডি, সেই পুরনো দীঘার টিম। এখন আমাদের লাগেজ বাইকে বাঁধা হচ্ছে, এইবার আমরা বেরোবো। সে হাই, সে হাই, ওই সে হাই। আমরা বেরিয়ে পড়লাম।
এই মুহূর্তে আমরা আছি কাকদ্বীপের যে বড় ব্রিজটা হয়েছে, নতুন ব্রিজটা, সেই ব্রিজের উপরে আমরা এখন কিছুটা ভিউ নিচ্ছি, সাইডের সিন। আর দেখতেই পাচ্ছ আমাদের পুরো টিম আছে এখানে, তো বলার কিছুই নেই। সবাই একবার হ্যালো করে দাও, জোরে বলো হ্যালো। হ্যাঁ হ্যালো। আর এই দেখো এত সুন্দর ভিউ, সত্যি পাওয়াটা একটা চাপের ব্যাপার। দারুণ দৃশ্য, দারুণ, মানে জাস্ট মনে হচ্ছে এখান থেকেই জলে ঝাঁপ দিয়ে দিই মজা করার জন্য। ওই আমার বাইক আর এই বাকিদের। দারুণ ব্যাপার, ভিডিও হচ্ছে।
ফটো স্টিল তুলেছো তো?
হ্যাঁ স্টিল।
চলো চলো।
জলে আবার কালকে যাবো মা।
উল্টো দিকে হাঁটাচ্ছি তো আমরা। আরে একটু উল্টো দিকে হাঁটাচ্ছি।
ওটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হাতটা ধরে আছে, ওর হাতটা ছাড়বে না, ধরো।
এ আলে জোনা হে আল হো যা
টুকি, এই গাড়ি আসছে দেখে।
আলে। এবার ভাই আমার টয়লেট পাচ্ছে।
তো আমরা এই মুহূর্তে ছবি তোলা শেষ, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো ডাইরেক্ট বকখালি, আর তোমাদের সঙ্গে বকখালিতে গিয়েই দেখা হবে। তো দেখা যাক বকখালিতে কি হয়। Stay tuned, bye.
Yo, bye, tata.
দুজন জানলায় বসে আছে ব্যালকনিতে, ওই যে
শেষ আমি জানি না, আমার মা বলছে আজকে ইউটিউব ভিডিও দেখে বলছে আমার মা বান্টু।
তারা দুজন বসে আছে।
আমি মা এটাকে বান্টু বলে।
আমরা এই মুহূর্তে আছি বকখালি বিচ সাইডে, আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের সমস্ত বন্ধু। একবার দেখিয়ে দিই সবাইকে, সবাই একবার ক্যামেরায় আসবে। হ্যাঁ, ক্যামেরায় আসছে, দেখা যাচ্ছে আমরা এই মুহূর্তে আছি বকখালি বিচে এবং সেখান থেকে আমরা সরাসরি লাইভ ভিডিও করছি এবং আপনাদেরকে প্রতিটি মুহূর্তের ভিডিওর আপডেট দিতে থাকবো আর দেখাতে থাকবো কি হচ্ছে আমাদের সঙ্গে এবং কোথায় যাচ্ছি, কি খাচ্ছি আর কি দিচ্ছি, মানে কি নিচ্ছি, ফিলিংস, how much feelings. এখানে এত জোরে আর তীব্র হাওয়া হচ্ছে যে জাস্ট আমরা বলে বোঝাতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন সাদা বালিকে সাদা বালি, আর মাঝে মাঝে মেঘটা দেখুন, লুক জাস্ট মেঘ, লুক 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 অ্যান্ড জঙ্গল অলসো। হ্যাঁ, একবার দেখুন জঙ্গলটা দেখুন, আন্দামানের জঙ্গল। ওয়াও মাই গড, আকাশটা দেখো জাস্ট ফাটিয়ে। এ আমায় একটু ভিডিও করো। আমরা বকখালির একদম সমুদ্র তট থেকে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে কি হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তের খবরাখবর দিতে থাকবো এবং দেখাতে থাকবো কি হচ্ছে। তো দেখে নিয়ে আর কিছু না এ করে আমাদের সঙ্গে দেখুন একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সেও আছে, নন্তা। ও মাই গড, এত দারুণ হাওয়া কোথায় ছিল বস।
আমার বর থেকে বড়ি হয়ে গেছে, বড়ি। এই আমরা একটা নদী হেঁটে হেঁটে পার হয়ে যাবো, আমাদের মতো ক্ষমতা কজনের আছে?
বাইপাস।
পড়ে যাবে,
একবার জল খেয়েছি, কিছু হবে না।
না বারবার খাইয়ে লাভ নেই।
আপনাদের জল থেকে লাইভ দেখাচ্ছি, জলের মধ্যে থেকে লাইভ, যে আমরা কিভাবে মজা করেছি বা করছি। হ্যাঁ, আমার চশমাটা পেলে একটু বলি।
আমাদের স্নান পর্ব মোটামুটি শেষ, এখন রওনা দিচ্ছি আমরা হোটেলের দিকে। দেখো সবাই আমরা রওনা দিচ্ছি হোটেলের দিকে। এখানে তখন জল ছিল না একদমই, এখন অনেকটা জল হয়ে গেছে। হাই গাইস, আমি বকখালিতে এসে একটা গরু নিয়ে যাচ্ছি। হাম্বা বলো, হাম্বা। আমি একটা গরু পেয়েছি যে মাঝ নদীটা পার করতে পারছে না, তার জন্য একে আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি। দেখে নাও শব্দটা, ও হেঁটে হেঁটে আসতে পারছে না।
এরা কি সুন্দর বলে না, আমি ওটা বল।
আলোর জন্য মুখ জ্বলে যাচ্ছে।
আজকে ওনার জন্মদিন, সেই উপলক্ষে আমরা দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করছি। দেখেই লাগছে খুব এক্সস্টেড হয়ে আছি, বেশি আর দেখাতে চাইছি না।
বলো। আরে খেতে বসেছো, খিদে পেয়েছে না পেয়েছে?
খাবারটা খেয়ে নিয়ে তারপরে কথা।
এদিকে তাকিয়ে বলো, এদিকে
খাবারটা খেয়ে নিয়ে তারপরে কথা বলছি।
আসুক, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
এখন জল খাবে না, খেয়ে নিয়ে জলটা খাবে।
সমুদ্রে জল খেতে খুব খিদে পেয়ে
দাঁড়াও।
ক্যামেরার দিকে দেখো।
গেছে। সমুদ্রে জল খেতে খুব খিদে পেয়ে গেছে, এখন খাবারটা এলে খুব ভালো হয় পেটে।
ভাই কিছু বলবে? তুমি কিছু বলবে?
নে ধর, কাকাকে ভালো করে ধর রে, পাকড়ে কাকাকে পাকড়ে ধর। নে, যত রকমের চিপস আছে কুরকুরে আগে নিয়ে নে।
তো এই মুহূর্তে আছি এখন আমরা কোথায় আছি?
বকখালির সি বিচের ধারে।
বকখালির সি বিচের যে বাজারটা আছে সেখানে। তো দেখা যাক সেখানে কি পাওয়া যাচ্ছে, দোকানগুলো দেখি আপনাদেরকেও দেখাই।
ওনার টিন কাট, তোমার টিনের এমনি এই টিন এখানে এ মিস্ত্রি করে নিলে।
এ মিরপুরের বাসিন্দা
হ্যালো, মিরপুরের বাসিন্দা আমি, আমার নাম আমি জানি না, don't know.
Rider,
I am a rider, take me higher. হ্যাঁ,
এই যে আমাদের সঙ্গে আছে মিরপুরের বাসিন্দা, খাইয়ে দিয়েছে।
আমরা যাচ্ছি এখন ধারে, আমরা মজা করতে করতে যাচ্ছি।
বালি চোখে আসছে, বালি চোখে আসছে।
বাবা চোখে বালি ঢুকে যাচ্ছে,
তো আপনারা দেখতে পাচ্ছেন ঝড়ের বেগে বালি আসছে, চোখগুলো কালি কালি হয়ে যাচ্ছে আমাদের।
চোখের বেগে বালি আসছে চোখ।
ও তাই চশমা পরে নিয়েছে রাত্রিবেলা,
রাত্রেবেলায় সানগ্লাস পরতে বাধ্য হলাম, এত বালি আসছে চোখের মধ্যে।
মারাত্মক। আপনাদের দেখাতেও পারি কিরকম ভাবে বালিটা আসছে, এরকম ভাবে, এইরকম ভাবে।
আপনাদের চোখে বালি ঢুকে যাবে।
এই একজন আছে আমাদের সঙ্গে মিরপুরের বাসিন্দা, আরে ওই একটা তো বড় বাসিন্দা,
আচ্ছা, মিরপুরটা কোন জেলায় পড়ে?
বাদলাপুরের পরে
আরে জেলা বলো।
জেলা বিহার।
বাপরে, এই ফাইজলামি করিস না। এই তো সঙ্গে সঙ্গে এই কামড়ে দেবে। ওটা ভাবছি।
তো এখন আমাদের টিম মশলা মুড়ি না ভেলপুরি খেতে বসেছে,
মশলা মুড়ি বললো।
ভেলপুরি খেতে বসেছে। প্রচন্ড জোরে হাওয়া হচ্ছে, গায়ের ঘাম কখন যে শুকিয়ে গেছে বোঝা যায়।
তোকে তো বলেছি কিনে দেবো, আমি 5 মিনিট দেখেছি মুখে আঙুল দিয়ে দাঁড়িয়ে থাকবে, আমি কিনে দেবো।
মিরপুরের বাসিন্দা আমাদের সঙ্গে আছে, সেই বান্টু ব্লগের বান্টু।
কি ব্যাপার? হ্যাঁ, শুধু খেতে হবে? হ্যাঁ, ভুট্টা খাবে তুমি? কি ব্যাপার বলো, তুমি শুধু ভুট্টা খাবে? গায়ে বালি ভর্তি, যা গিয়ে স্নান কর। কি ব্যাপার?
এ গরুই গরুকে চিনতে পারে।
এটা বাছুর, তুমি এটাও চেনো না? ইস, এই দেখ তোকে গরু বলছে। এত বালি কি করে হলো? যা বাড়ি যা, মায়ের কাছে যা, দেখো বালি ভর্তি গায়ে। হ্যাঁ, তুমি দাঁত বের করে করে ভিডিও করছো কেন? হ্যাঁ,
ক্যামেরার সামনে এসে ভিডিও করছো।
আমি কি করে জানবো? বুনু, আমাম্মা, ধরো গো, ওগো ধরো, তোমারটা ধরো। তুই আবার এসছিস? কি করবো তোকে নিয়ে বল? আমি খাচ্ছি, আমার কাছে খাবার নেই। তোরা ভুট্টা, এরা ভুট্টা খায়, ভুট্টাও খায়।
ফুচকা কত করে?
10 টাকায় 500 টাকা।
এই একই চলে এসো।
আবার 30 টাকা করে আলু দাদা আমাদের।
এই দেখো চলে এসো, ফুচকা খাবে তো? কই গো খাবে বললে তো। টুকটুকি ফুচকা,
আমি ফুচকা খাবো না, এদের
হ্যাঁ ফুচকা হজম হবে, হজম।
কারণ এই হজম হয়।
তুই জানিস না?
এরা খাক, আমি এদের থেকে একটা খেয়ে নেবো।
ধর
আকাশ
ব্লগটা আমি করছি, ভিডিওটা তুই কর।
একটু হাত ধোয়ার জল দাও না গো।
না না
ঠিক আছে না কিছু দেবো? ঠিক আছে না কিছু লাগবে? একটু বিট লবণ হলে ভালো হতো।
একদম একটু ঝাল দেবে।
ঝাল দেবো? আমার তো একটু লবণ হলে ভালো হয়। হাওয়া দিচ্ছে
টুকাই টুকাই,
কত? 10 টাকার?
ঝাল দেবো একটু?
হ্যাঁ একটু ঝাল দেবে,
টুকি
দারুণ ব্যাপার।
হ্যাঁ চলো চলো।
বল। ফুচকা খাচ্ছে সবাই। না আবার আবার
আমারও রাস্তাটা শুকনো, একটু বিট নুন দিয়ে দেবে।
ও এখন আমরা যাচ্ছি মাছের দোকানে, মাছের জলে মাছ ভাজ, এই মাছের তেলে মাছ ভাজবো, দেখা যাক।
ছাড়াতে তো পারবো না, টাকা তো করবে না, আমি ছাড়াতে পারবো না। ওদের কাছে বলেছে
অক্টোপাস,
যার কাছে তার কাছে কালকে বলে কি কোনটা কি ভোলা মাছ কোনটা যেটা খাওয়া
ভোলাই তো। এটা কি মাছ? অক্টোপাস। আচ্ছা,
শঙ্কর, আমোদি না পারছে এ
আমি মাছ চিনি না।
কি করে আমি বুঝবো এত মাছ?
ফিতে, এ বিস্কুট মাছ বলে এগুলো।
এটা কি মাছ? শঙ্কর মাছ। এটা শঙ্কর মাছ? এই শঙ্কর মাছ তো এরম বড় হয়, এইরম বড়। আমাদের বাড়িতে শঙ্কর মাছের বেত আছে, আছে না?
বেত নয়, চাবুক।
চাবুক, শঙ্কর মাছের চাবুক আছে আমাদের।
চাবুক বলতে লেজটাকেই চাবুক।
বেরিয়ে পড়লাম বকখালি থেকে, বাড়ির দিকে যাচ্ছি আমরা।
এখন আমরা হাফ রাস্তায় এসে দাঁড়িয়ে পড়েছি, বৃষ্টি হচ্ছিল, জামা প্যান্ট ভিজে গেছে, সবাই ভিজে গেছে, সবাই অসুবিধা হচ্ছে, কার পেট ফুলে গেছে, কার পেট খনখন করছে। আমার একটু টান পেয়েছিল, জল খেয়ে কমিয়ে নিচ্ছি।
তুমি আমাদের গাড়িতে চলে যাও।
আর এই হচ্ছে জগদ্দল।
বাবার গাড়িতে দুজন যা, আমরা তিনজন চলে যাচ্ছি।
আর বেশি নয়, আর 6 কিলোমিটার প্রায় লাগবে না, গেলে ওই ব্রিজটা।
হেলমেট পরেই নিতে হয় না, সবাই হেলমেট পরে। হ্যালো,
আকাশ।
এখানে দাঁড়িয়ে থাকছি। এখন আমরা বসে আছি, চাটা খাবো বলে।
চা টা
চাটা নয়, মা বাবার চাটা নয়, এটা চাটা।
চা।
বিস্কুট দেখে দিচ্ছি। আমি না মাঝে মধ্যে খেতে ভুলে যাই যে আজকে
বন্ধুরা, আমরা আবারও এসে গেছি আমাদের চা চক্রে, পাড়ার দোকানে, চায়ের দোকান।
পাড়ার না, পাড়ার বাইরের চাই।
আমরা মেন রোডের উপরে চায়ের মধুচন্দ্রিমা সারবো।
মধু চুরু
কোনো ব্যাপার নয়, আমরা আবারও করছি নতুন করে ভিডিওটা, দেখা যাক। আমরা এসে গেছি চায়ের দোকানে চা খেতে। এই চাটা খেয়ে
সে দুঃসাহস আমার নেই।
মুডটা ঠিক করে তারপরে একটা হালকা করে বাইক পায়খানায় এই যাবে।
পায়খানা করে
এই ছেলেটা অনেকক্ষণ ধরে বলছে,
বান্টু।
এই তো, এই
টুকটুক করছে, বান্টু ব্লগার। সবাই মোটামুটি চা নিয়েছে, চা নিয়েছে তো।
মোটামুটি
তো আমরা চা পর্ব শুরু করে দিয়েছি। এইমাত্র চায়ে চুমুক দিয়ে, না চায়ে ডুবিয়ে, চাটা বড্ড গরম। আমরা এরম ভাবে হালকা করে ফুঁ দিয়ে খাবো।
চা ডুবিয়ে খাচ্ছি, ডুবিয়ে চিপে।
আমরা এরম ভাবে হালকা ফুঁ দেবো এবং তারপরে খেয়ে দেখাবো ঠিক কেমন হবে সেটা। দেখুন দেখুন, আমাদের সঙ্গে থাকুন।
দেখো বিস্কুটটা এরকম ডোবাতে হয়, এরকম ডুবিয়ে আস্তে আস্তে এরকম তুলে এরকম করে খেতে হয়।
ও কি চা খেলাম, সত্যি এটা কি চা ছিল?
না, ওটা চা ছিল না, কি ছিল বলবো
না,
মনে হচ্ছে যেন দার্জিলিং এ ওই চা বাগানে বসে আছি, ঠিক সেরকম ফিলিংস।
ভিডিওতে?
আপনাদের বলে বোঝানো যাবে না, কিন্তু খাইয়ে আপনাদের বোঝাচ্ছি। দেখুন এরম ভাবে।
দার্জিলিং এর চা বাগানে পটি করতে
চুষে বোঝাতে পারবি?
ভাই কিছু বলছে, ভাই শোনা
কিছু বলছেন?
আমাদের বান্টুদা কিছু বলতে চাই।
হ্যাঁ,
বান্টু ব্লগার কিছু বলো।
বলছি চা কই?
লজ্জা মুখ এখন মাথা নিচে করে নিচ্ছে আমাদের দাদা।
বান্টু ব্লগার আজকে আমার
এই আর বিস্কুট না।
সঞ্জীব লিখে একটা স্ট্যাটাস লাগিয়ে, তাও আর কিচ্ছু লিখিনি।
আজ না এগুলো এসেছে, যখন ছিল না,
ভালো ছিল ছিল থেকে যত ঝামেলা।
যখন ছিল না তখন একটা অ্যালবাম বলে জিনিস হতো, এখন সেই জিনিসটা নেই। হ্যাঁ, নেবে, এই তো আমার নিয়েছিস, এই তো আমার ছেলে মুখে মতো ছেলে।
আমার অ্যালবাম আছে, আমার অ্যালবামের জিনিসটা ভালো লাগে, কেন ফোনে কতদিন থাকবে, অ্যালবামটা রয়ে যাবে, কি বলতো?
তুমি নাক দেখো পুড়ে গেছে ছাউনিটা।
ঝাল ঝাল
হ্যাঁ খাবে।
খালি পেটে বেঙ্গল পেড়ে যায়।
খাবি?
হ্যাঁ,
এদের।